আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে কিন্তু একেবারে ইউনিক একটা রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলিতে গরমের সকালে কিন্তু পান্তা ভাত একেবারেই নর্মাল, আর আমার তো পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে। তোমরা যারা যারা পান্তা ভাত খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু স্পেশালি ভিডিওটা রইল। পান্তা ভাত খাওয়ার সময় অনেকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, অনেক রকমের ভাজা ইউজ করে থাকো বা বেগুন পোড়া দিয়ে অনেকে পান্তা ভাত খায়, কিন্তু আজকে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা যদি তোমরা একবার পান্তা ভাতের সঙ্গে ট্রাই করো তাহলে কিন্তু এই গরমকাল আসলেই পান্তা ভাত ছাড়া একেবারেই চলবে না। তো কী এমন মজাদার খাবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা যদি জানতে চাও অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ করতে হবে। সবার আগেই বলে দিই, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে শিগগিরই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর ভিডিওটা দেখার পর কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি বলে দিই কি আমি বানিয়েছি। সাধারণত শীতকালে কিন্তু কলাই ডালের যে বড়ি দেয় সবাই, সেই বড়ি দিয়েই আজকে এই রান্নাটা আমি করে নিয়েছি। তো প্রথমেই দেখছো আমি এখানে কিছুটা পরিমাণ বড়ি নিয়েছি আর গ্যাসে একটা তাওয়া বসিয়েছি। গ্যাসের তাওয়াটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কিছুটা বড়ি নিয়েছিলাম, সেই বড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনেকক্ষণ ধরে ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। বড়িটা ভাজার সময় কিন্তু অনেক তেল লাগবে, সুন্দর করে ভাজতে হবে। যত ভালো করে বড়িটাকে ভাজবে তত কিন্তু খেতে ভালো লাগবে, তবে একেবারে লাল করলে কিন্তু তিতো লাগবে। তো প্রথমেই দেখছো বড়িগুলোকে কিন্তু খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে তুলে নিয়েছি। তো এরপরে শুরু হবে আসল মজা, যেটা এই পান্তা ভাতের রহস্যটাকে তোমাদের সামনে তুলে ধরবে যে গরমকালের পান্তা ভাতটা কেন এত সুন্দর টেস্টি হয়। তো চলো দেখে নাও আমি এবারে বড়িগুলোকে নিয়ে কি করি। প্রথমে কিন্তু এই বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে এখানে আলাদা একটা থালিতে আমি শুকনো লঙ্কা নিয়েছি, আমি এখানে পাঁচটা। তোমরা যারা ঝাল কম খাও তারা কম দিতে পারো, যারা বেশি খাও বেশিও দিতে পারো, সমস্যা নেই। তো শুকনো লঙ্কাগুলোকে লবণের সঙ্গে ভালো মতো করে মুচমুচে করে গুঁড়ো করে নিতে হবে। এখানে লবণের উপরে রেখে যদি লঙ্কাটা গুঁড়ো করো তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আর এখানে আমি একটা গোটা পেঁয়াজ ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ শুকনো লঙ্কাটাকে লবণের সঙ্গে অনেকক্ষণ ধরে ভালো করে চটকে মেখে নেব। তো যারা আমার ভিডিওগুলো রোজ রোজ দেখো তাদেরকে কিন্তু অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাইকে বলছি thank you. Video দেখার পর একটি লাইক করতে ভুলবে না, আর আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে বড়িগুলোকে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। বড়িগুলো এতটাই সুন্দর ছিল, একদম পুরো মুচমুচে হয়ে গেছে। তোমরা দেখছো আমি কিন্তু এটাকে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে পারছি।
দেখো এটা কিন্তু গুঁড়ো করতে অনেকটাই সময় লেগেছে, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি আমার মাকে বলেছিলাম একটু হেল্প করতে। আমার মাও এখানে আমাকে একটু হেল্প করে দিয়েছে। বড়িগুলোকে গুঁড়ো করতে কিন্তু একটু টাইম লেগেছে। তোমাদের বাড়িতে যাদের ছোটো হামানদিস্তা আছে কাঠের বা পাথরের, তোমরা সেটা দিয়েও করতে পারো, কিন্তু একটু গোটা গোটা রাখতে হবে, না হলে কিন্তু বড়িটা মুখে না পড়লে একদমই ভালো লাগবে না খেতে। আর এই যে আমি দিয়ে দিচ্ছি কাল রাতের পান্তা ভাত। ভাতটা থেকে ভালো করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, এর জন্য একটু ঝুরঝুরে আছে। এরপরে এই বড়ি আর পেঁয়াজ উপরে দিয়ে ভালো করে ভাতটাকে সুন্দর করে কিন্তু চটকে মেখে নিতে হবে। এইভাবেই অনেকক্ষণ ধরে ভাতটাকে মাখতে হবে। যত বেশি পরিমাণে তোমরা ভাতটাকে চটকে মাখবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। যেই বড়িটা আমি আজকে এখানে মাখা করছি, এটা কিন্তু এই বড়িটা কিন্তু অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়। তোমরা দেখতে চাইলে আমাকে অবশ্যই একবার কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে দেখাবো। ব্যাস দেখছো আমার এখানে পান্তা ভাত আর বড়ি মাখাটা পুরো রেডি হয়ে গেছে। এইভাবে যদি বড়ি মাখা দিয়ে তোমরা পান্তা ভাত একবার খাও তাহলে কিন্তু গরমকাল আসলেই কিন্তু এই খাবারটাই খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আর এই বড়ি মাখাটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে পান্তা ভাতের সঙ্গে খেয়ে দেখো। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতো খোদা হাফিজ।